আপনি কি সেন্ট মার্টিন ভ্রমণে যাওয়ার প্ল্যান করছেন? এই ভিডিওতে থাকছে সেন্ট মার্টিন ভ্রমণের সেরা সময়, কিভাবে যাবেন, টিকিটের দাম কেমন এবং ঝামেলামুক্ত থাকার কিছু টিপস। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা পর্যটকদের জন্য প্রকৃতির এক অনন্য স্বর্গ। কবে এই দ্বীপে ভ্রমণ করবেন তা পরিকল্পনা করার সময় সঠিক মৌসুম বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সেন্ট মার্টিন ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় হল অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। এ সময় আবহাওয়া ঠান্ডা থাকে। এ সময় দ্বীপে প্রবাহিত ঠান্ডা বাতাস এবং পরিষ্কার আকাশ প্রকৃতিকে উপভোগ করার জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। শীতকালে সমুদ্র শান্ত থাকে, তাই যাত্রা তুলনামূলক নিরাপদ এবং আরামদায়ক হয়। শীতকালীন রাতগুলো বিশেষ রোমান্টিক। চাঁদের আলোতে সমুদ্রের ঢেউয়ের সৌন্দর্য দেখার জন্য এটি সেরা সময়। শীতকালে পর্যটকদের ভিড় বৃদ্ধি পায়, বিশেষ করে ছুটির দিনগুলোতে। তাই ভ্রমণের আগে হোটেল বুকিং নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। পিক সিজনে হোটেল ভাড়া অনেক বেড়ে যায়, তাই পরিকল্পনা করার সময় বাজেটের কথা মাথায় রাখবেন। সেন্ট মার্টিন ভ্রমণের স্বপ্ন পূরণ করতে হলে সঠিক পথে এবং সঠিক পরিবহনের যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা থেকে সেন্ট মার্টিন পৌঁছানোর পুরো প্রক্রিয়াটি সাধারণত দুইটি ধাপে সম্পন্ন হয়: ঢাকা থেকে টেকনাফ এবং তারপর টেকনাফ থেকে সেন্ট মার্টিন। ঢাকা থেকে সরাসরি টেকনাফে পৌঁছানোর জন্য বাস হলো সবচেয়ে জনপ্রিয় এবং সাশ্রয়ী মাধ্যম। শ্যামলী, সেন্ট মার্টিন, হুন্দাই এবং গ্রিন লাইন পরিবহনের মতো বাস সার্ভিস এই রুটে চলাচল করে। নন এসি বাস ভাড়া পড়বে এগারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে এবং এসির ভাড়া পড়বে আঠারোশো থেকে বাইশশো টাকার মধ্যে। ঢাকা থেকে টেকনাফ বাসে করে পৌঁছাতে প্রায় দশ থেকে বারো ঘন্টা সময় লাগে। টিকিট অনলাইন এবং স্থানীয় কাউন্টার থেকে সহজেই সংগ্রহ করা যায়। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার একমাত্র উপায় হলো জাহাজ। জাহাজ সাধারণত সকাল আটটা থেকে নয়টার মধ্যে টেকনাফ থেকে ছাড়ে এবং দুপুরের আগে সেন্ট মার্টিনে পৌঁছে। রিটার্ন জাহাজ বিকাল তিনটা থেকে চারটার মধ্যে সেন্ট মার্টিন থেকে টেকনাফের দিকে রওনা হয়। সিজনের সময় ভিড় বেশি থাকায় আগেই টিকিট বুকিং করা সবচেয়ে ভালো। জাহাজ ভাড়া সাধারণত পাঁচশো পঞ্চাশ থেকে নয়শো টাকা, তবে এটি সিজন এবং জাহাজের ক্লাস, ইকোনমি বা ভিআইপি অনুযায়ী পরিবর্তন হতে পারে। এই রুটে জনপ্রিয় জাহাজ সার্ভিসগুলোর মধ্যে রয়েছে কেটি চেয়ারম্যান, ডলফিন ক্রুজ এবং এলসিটি ক্রুজ। সেন্ট মার্টিনে রয়েছে অসংখ্য খাবার হোটেল, রেস্টুরেন্ট এবং রিসোর্ট। বেশিরভাগ রিসোর্টগুলোর সাথেই প্যাকেজে খাবারের ব্যবস্থা থাকে এবং তাদের রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের স্থানীয় সুস্বাদু খাবারও পাওয়া যায়। সেন্ট মার্টিনের সাশ্রয়ী পাঁচটি রিসোর্ট সম্পর্কে জানতে আইকার্ডের ভিডিওটি দেখুন অথবা ডেসক্রিপশন চেক করুন। সেন্ট মার্টিনের মতো মনোমুগ্ধকর দ্বীপে ভ্রমণ করা মানেই শান্তি আর আনন্দ। তবে যাত্রা ঝামেলামুক্ত করতে হলে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। সেন্ট মার্টিন ভ্রমণে সময়সূচি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে জাহাজের সময়সূচি। জাহাজের টিকিট আগে থেকে নিশ্চিত করার চেষ্টা করবেন, বিশেষ করে পর্যটনের মৌসুমে। ভারী ব্যাগপত্র ভ্রমণের আনন্দ কমিয়ে দিতে পারে, তাই প্রয়োজনের অতিরিক্ত কিছু সঙ্গে না নেওয়ার চেষ্টা করবেন।
স্থানীয় সংস্কৃতি এবং রীতিনীতি মেনে চলা সবসময় ভদ্রতার পরিচায়ক, তাই দ্বীপবাসীদের সঙ্গে সদাচরণ করার চেষ্টা করবেন এবং তাদের জীবনযাত্রার প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। শীতকালীন সিজনে সেন্ট মার্টিনে বিভিন্ন ধরনের আকর্ষণ উপভোগ করা যায়। সেন্ট মার্টিন থেকে স্পিডবোট বা ইঞ্জিন চালিত নৌকায় ছেঁড়া দ্বীপ ঘুরে দেখা যায়। এটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর। এই মৌসুমে স্থানীয় রেস্টুরেন্টে তাজা সামুদ্রিক মাছ এবং লবস্টারের স্বাদ নিতে ভুলবেন না। দ্বীপ জুড়ে ঘুরে বেড়ানোর জন্য সাইকেল ভাড়া করতে পারবেন। এটি পরিবেশ বান্ধব এবং মজার একটি অভিজ্ঞতা এনে দিবে। পশ্চিম বিচ ও হুমায়ুন আহমেদ সমুদ্র বিলাস দেখার কথা একদম ভুলবেন না। আশা করি এই গাইডে আপনার সেন্ট মার্টিন ভ্রমণকে করবে স্মরণীয় এবং ঝামেলামুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও গন্তব্য নিয়ে ফিরে আসবো খুব শীঘ্রই। ধন্যবাদ।